সংক্ষিপ্ত বিষয়ে আপনাদেরকে একটি তথ্য দিব। গোটা বাংলাদেশে আজকে আমাদের নবীর ওপর কটূক্তি করা হচ্ছে, তার শান, তার মান, তার ইজ্জত এর উপর আঘাত আনছে। ওই নাস্তিকদের উদ্দেশ্যে আমরা বলতে চাই এবং প্রত্যেকটি মুমিনকে সতর্ক করে দিতে চাই, এই বাংলার জমিনে গর্জে উঠতে হবে। কোন নাস্তিক যদি আমার নবীর বিরুদ্ধে কটূক্তি করে তার প্রতিবাদ জানাতে হবে। এক তিল পরিমাণ ঈমান থাকলে ঈমানের দাবিতে রাজপথে নামতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর শানে যে আয়াতগুলো নাজিল করেছেন সে আয়াত সম্পর্কে আপনাদের আমি সতর্ক করছি এবং কিছু তথ্য দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন একুশ নং সূরা সূরাতুল আম্বিয়া একশত সাত নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। গোটা মানব জাতির জন্য আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহমত হিসেবে প্রেরণ করেছেন। গোটা বিশ্ব জগতের জন্য তিনি রহমত। তিনি এমন একটা নেতা, তিনি খাতামুন নবিয়্যিন, তিনি আমাদের শেষ নবী এবং তিনি শরীয়ত প্রণেতা। তিনি যেটা হ্যাঁ বলেছেন সেটাই হালাল হয়ে গেছে এবং যেটা না বলেছেন সেটা হারাম হয়ে গেছে। ওয়ামা আতাকুমুর রাসূল ফাখুযুহু, রাসূল যা দেন তা তোমরা গ্রহণ করে নাও। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, রাসূল যা নিষেধ করেন তা বর্জন করে দাও। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য উত্তম মডেল, উত্তম আদর্শ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদাকুম হাত্তা কুনা হাব্বা মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন। তুমি ততক্ষণ মুমিন হতে পারবা না যতক্ষণ না তোমার পিতামাতা, তোমার আত্মীয় স্বজন, তার চাইতে আমি রাসূল তোমার প্রিয় না হব। রাসূল আমাদের ভালোবাসা, রাসূল আমাদের মডেল, রাসূল আমাদের জন্য রহমত। অতএব এই রাসূলের প্রতি কেউ যদি কটূক্তি করে তার বিরুদ্ধে তার জিহ্বাকে টেনে তার পায়ের নিচে ঝুলিয়ে দেওয়া, ঠিক কিনা? কোন নাস্তিক যদি রাসূলের বিরুদ্ধে কথা বলে, ওই নাস্তিকদের এই বাংলাদেশে ঠাঁই হবে না। তাদেরকে আমরা লাঠি মেরে, ঝাঁটা মেরে দিল্লি পাঠিয়ে দেবো, ঠিক কিনা? কোন নাস্তিক এই বাংলাদেশে ঠাঁই হবে না। আমাদের নবীর শানের বিরুদ্ধে কোনো কথা হবে না। এমনকি আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআন নাজিল হয়েছে, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান আলা আবদিহি আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ফুরকান নাজিল করেছি। যেই রাসূলের উপর কোরআন নাজিল করেছেন, যেই নবীর আগের গুনাহ পরের গুনাহ সব গুনাহই মাফ, যেই নবীর শানে কোনো মিথ্যা কথা নেই, ওয়ারাফা'না লাকা যিকরাক, যেই নবীর শান মান ইজ্জত আল্লাহ রাব্বুল আলামিন সালাতে, নামাজে, একামতে, আযানে সব জায়গায় আল্লাহ রাসূলের শান ব্যাখ্যা করেছেন। যেই নবী আমাদের জন্য শরীয়ত নেতা, যেই নেতা হা বললে হালাল হয়, যে নেতা না বললে হারাম হয়ে যায়, যেই নেতার আগের গুনাহ পরের গুনাহ সব গুনাহ মাফ। আযান যখন দিবেন আযানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম, একামত যখন দিবেন তখন একামতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম, যখন সালাত আদায় করবেন তখন সালাতের ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রত্যেক জায়গায় ওয়ারাফা'না লাকা যিকরাক, প্রত্যেক জায়গায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান ইজ্জত সব দিক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছেন। আমার রাসূলের শানে কেউ যদি কটূক্তি করে তার বেঁচে থাকার পথ নেই। আল্লাহ রাসূলের শানে আবু লাহাব কটূক্তি করেছিল, বেয়াদবি করেছিল, আল্লাহ সহ্য করেন নাই। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, তাফসীর ইবনে কাসির পরে দেখবেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পাহাড়ের চূড়ায় উঠলেন, লাল পতাকা ডাকলেন, লাল পতাকা যখন উত্তোলন করলেন সমস্ত মানুষ একত্রিত হয়ে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে বললেন, আজ যদি আমি বলি যে শত্রু তোমাদের আক্রমণ করবে তোমরা এটা বিশ্বাস করবে? তখন প্রত্যেকটা মানুষ বিশ্বাস করেছিল, হ্যাঁ আমরা বিশ্বাস করব। কিন্তু আবু লাহাব তিনি বলেছিলেন, তুমি এই কারণে আমাকে ডেকেছো। আবু লাহাব ক্ষিপ্ত হয়ে একটি পাথর নিচ থেকে তুলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে নিক্ষেপ করেছিলেন। তিনি নিক্ষেপ করেছিলেন ডান হাত দিয়ে, তার বাম হাত নড়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক। আবু লাহাব এক হাত দিয়ে ঢেল নিক্ষেপ করেছিল, পাথর নিক্ষেপ করেছিল, দুই হাতের কথা কেন আসলো? কারণ এক হাত দিয়ে শক্তি বিসর্জন দিয়েছিল, এক হাত দিয়ে ঢেল নিক্ষেপ করেছিল, এক হাত দিয়ে ডান হাত দিয়ে পাথর নিক্ষেপ করেছিল, বাম হাত সাপোর্ট করেছিল। অতএব এই বাংলার জমিনে কোন নাস্তিক যদি রসুলের বিরুদ্ধে কটূক্তি করে আর তার পক্ষে কেউ যদি মতবাদ দেয়, তার পক্ষে কেউ যদি সমর্থন করে, সে পৃথিবীর যে কোনো নেতা হোক না কেন, সে যে কোনো পীরের মুরিদ হোক না কেন, তার পৃথিবীতে এই বাংলার জমিনে বেঁচে থাকার কোনো রাস্তা নাই, ঠিক কিনা?
যদি আমার নবীর বিরুদ্ধে কটূক্তি হয়, মুসলিম তোমাদের বলে দেয় রাজপথে নামতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ইয়া আইয়ুহান নবী হাররিদিল মুমিনিন আলাল কিতাল, হে নবী আপনি কিতাল করুন, আপনি মুমিনদেরকে কিতাল করার উৎসাহিত জাগান। আমার নবীকে ডেকে বলছেন, ইয়া আইয়ুহান নবী, হে নবী, জাহিদিল কুফার ওয়াল মুনাফিক, আপনি মুনাফিকদের বিরুদ্ধে, কাফেরদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করুন। ওয়াগলুজ আলাইহিম, তাদের উপর কঠোর হন। আমাদের বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শরিয়া প্রণেতা, তাকে ডেকে বলছেন, আরে আমরাই তো বলি আমার নবী দয়ার নবী, আমার নবী মায়ার নবী, আমার নবী দয়ার নবী, মায়ের নবী। আর ওই নবীকেই ডেকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নবী জাহিদিল কুফার ওয়াল মুনাফিক, আপনি জিহাদ করুন কাফিরদের বিরুদ্ধে, মুনাফিকদের বিরুদ্ধে। ও মুসলমান জাতি, আমি তোমাদের বলতে চাই, কাফের যে কোনো গোষ্ঠী থেকে হতে পারে, কাফের যে কোনো জাতি থেকে হতে পারে, কিন্তু মুনাফিক কোন ইহুদির ঘরে জন্মায় না, কোন বৌদ্ধের ঘরে জন্মায় না, কোন খ্রিস্টানের ঘরে জন্মায় না। আরে ইহুদি, আরে মুনাফিক জন্মায় মুসলমানের ঘর থেকে, ঠিক কিনা? অতএব কোন মুসলমানের বাচ্চা, কোন মুসলমানের বাচ্চা মুনাফিকের চিহ্ন ধারণ করে আমার নবীর বিরুদ্ধে যদি কটাক্ষ করে, আমার নবীর শান মানের উপরে, ইজ্জতের উপর যদি আঘাত আনে, ও মুসলমান জাতি ওই মুনাফিকদের আগাছা হিসাবে যদি বেঁচে ওঠে, আগা আগাছা হিসাবে যদি বাংলাদেশে গর্জে ওঠে, ওই আগাছা আমরা ছেড়ে দিতে চাই, ঠিক কিনা? আমরা মায়ের পায়ের নিচে জান্নাত হাদিসটি ভালো করে জানি। আমি মুসলমানদেরকে জানিয়ে দিতে চাই, ওই নাস্তিকদেরকেও জানিয়ে দিতে চাই, ওই কুলাঙ্গারদের সাবধান করে দিতে চাই, আমরা যেমন মায়ের পায়ের নিচে জান্নাত হাদিস মানি জানি, তেমনি আল জান্নাত তাহতি জিলালি সুয়ুব, আরে জান্নাত তরবারির নিচে, ঠিক কিনা? কোন আগাছা যদি জন্মায় রসুলের শানে, রসুলের মান মর্যাদায় যদি আঘাত আনে, আরে মমিন হাতে তরবারি নিয়ে ওদের বংশ নির্বংশ করে দিবে, ঠিক কিনা? আপনারা সূরা কাউসার পড়েন না? ইন্না শানিয়াকা হুয়াল আবতার, নবীর শান নবীর মানের বিপক্ষে কেউ যদি কথা বলে, আল্লাহ রাব্বুল আলামিন বলে ওদের বংশ আমি লেজ কাটা নির্বংশ করে দিই, ঠিক কিনা? অতএব অমুসলমান জাতি তৈরি থাকো, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় জিহাদ করতে হবে। ফায়াকতুলুনা ইউকাতালুন, আগে মারতে হবে এরপরে মরতে হবে। মুসলমান জাতি মার খাওয়া জাতি নয়। আরে মুসলমান জাতি যেদিন থেকে হাতে তরবারি ছড়িয়ে দিয়েছে, যেদিন থেকে হাত থেকে লাঠি ফেলে দিয়েছে, যেদিন থেকে মুসলমান জাতি অস্ত্র ফেলে দিয়েছে, সেদিন থেকে মুসলমান জাতি মার খাওয়া, ঠিক ঠিক কিনা? সেদিন থেকে মুসলমান জাতি মার খায়। আজকে মুসলমান জাতি উমরের জাত, খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি আজকে মুসলমান জাতি হাত থেকে তরবারি ফেলে দেওয়ার কারণে, অস্ত্র ফেলে দেওয়ার কারণে মার খাচ্ছে। ও মুসলমান জাতি, তোমরা মার খা জাত নয়। আল্লাহ রাব্বুল আলামিন শিখাচ্ছেন, ফায়াকতুলুন, আগে মার, ওয়ায়াকতালুন, আর পর মর, শহীদ হো। মারতে শিখতে হবে, হাতে অস্ত্র ধারণ করতে হবে। আমার নবীর শানের বিরুদ্ধে, কোরআনের মর্যাদার বিরুদ্ধে, আল্লাহর শানের বিরুদ্ধে, আল্লাহর মর্যাদার বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে কেউ যদি কটাক্ষ করে, কেউ যদি কটাক্ষ করে, তার শান তার মানের বিরুদ্ধে কেউ যদি আওয়াজ তোলে, ওই আওয়াজকে আমরা দমিয়ে দিতে চাই, ঠিক কিনা? জিহাদের মাঠে প্রস্তুত থাকতে পারবেন? যদি জিহাদের মাঠে রক্ত দেয়া লাগে, রাজপথে রক্ত দেয়া লাগে, ইসলামী আন্দোলন করতে হবে। যদি রক্ত দেয়া লাগে জিহাদের ময়দানে রসুলের শান, রসুলের মান, ইসলামের বিজয়ের জন্য যদি তাজা রক্ত ঢেলে দিতে হয়, বাংলার জমিনে রাজপথে তাজা রক্ত দিতে কে কে রাজি আছেন? দুই হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা কবুল করুক, মাফ করুক।